রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমরা চলে আসলাম excellence অটোতে, যার ঠিকানা হয়েছে 198 কমলাপুর স্টেডিয়াম। তো আজকে আমরা এখানে জানবো তাদের প্রোডাকশনের উপর, তার ব্যাটারি এবং অটো সেল করে থাকে সে বিষয়ে আমরা আজকে জানবো তাদের কাছ থেকে। চলুন দর্শক দেখি। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আজকে আপনি excellence অটোতে আমরা আসলাম, আসার পর দিন হচ্ছে আপনাদের কাস্টমার সার্ভিস অনেক বেটার দেখলাম। আপনি যদি আপনাদের প্রোডাক্টের উপর কিছু বলতেন দর্শকের উদ্দেশ্যে।
জি ভাইয়া, আমরা এটা প্রতিদিন আমরা প্রতিনিয়ত আমরা 10টা 15টা গাড়ি সেল করি, ঠিক আছে। আমরা খুচরাও বিক্রি করি, পাইকারিও বিক্রি করি এখান থেকে। আমাদের দোকানের নাম excellence auto, 198 নম্বর দোকান, কমলাপুর স্টেডিয়াম। আমাদের এই যে গাড়িটা দেখতেছেন, এটা মডেল হলো এসপাওয়ার গাড়ি, এসপাওয়ার, ঠিক আছে। আমাদের ব্র্যান্ড হলো ZGYD। এটা আমরা আপনার খোলা পাইকারি বিক্রি করি, আর তাছাড়া আমরা খুচরা বিক্রি করি।
আপনি তো এক্সপোর্টিং করবেন,
হ্যাঁ হ্যাঁ, আমরা ইম্পোর্ট করি। এটা আমাদের মার্কেটে আপ ডাউন করে রেটে। এটা আমরা এখন আপনার খুচরা প্রাইস ব্যাটারি সহ, যেমন এখানে ব্যাটারি আছে,
ব্যাটারি হচ্ছে আলাদা আপনার
হ্যাঁ হ্যাঁ, এখানে যেমন পাওয়ার প্লাস ব্যাটারি আছে, জিন্ডিং পাওয়ার প্লাস, পাওয়ার প্লাস, ইলং, তারপর আপনার ব্যাটারি আছে, তারপরে মিশুকের। আমাদের কাছে সব ধরনের ব্যাটারি। এই গাড়িটার প্রাইস পড়বে আপনার এখন রেট 65,000 টাকা। হ্যাঁ, একবারে কমপ্লিট। এটা স্পেয়ার জিনিস মালামাল আছে, সব কিছু পাবেন।
সার্ভিস ওয়ারেন্টি আপনি কয় বছর দিচ্ছেন?
এটা আমাদের গাড়ির কোনো সার্ভিস ওয়ারেন্টি আমরা 3 মাসের গ্যারান্টি আছে, 6 মাসের গ্যারান্টি আছে, যেটা নেয়।
ব্যাটারি গ্যারান্টি আপনি
হ্যাঁ হ্যাঁ, ব্যাটারি গ্যারান্টি। হ্যাঁ, সেক্ষেত্রে আমরা রিপ্লেসমেন্ট সাথে সাথে আমরা গ্যারান্টি চেঞ্জ করে দিই।
আচ্ছা, আর এটার সাথে সম্পর্কে আরো যদি কিছু বলতেন।
এই মডেলটার সাথে এই গাড়িটা দেখা যায় আপনাদের রাস্তা, যে রাস্তাটা ভাঙ্গাচোরা বা আপনার মানে গরমের জন্য হাওয়া বাতাসটা এই গাড়িটা একটু ভালো হয়, ঠিক আছে। এই গাড়িটার সাথে আমরা স্পেয়ার চাকা, চার্জার, লুকিং গ্লাস, আপনার ফ্যান, সব জিনিস দিয়ে দিই। জি জি, 1,65,000-এর মধ্যে A to Z সব।
1,65,000-এর মধ্যে। আর ব্যাটারি প্রাইস কি আলাদা কমপ্লিট?
হ্যাঁ, ব্যাটারি কমপ্লিট এটার সাথে।
আর এই গাড়িটা সম্পর্কে যদি কিছু বলতেন।
এটাই সেম মডেল?
এটা হলো ব্রক, এই গাড়িটা হলো ব্রক মডেল, ঠিক আছে। এটা ইউন্ডি কোম্পানির, এটাও সেম ইউন্ডি কোম্পানি, সব গাড়ি ইউন্ডি কোম্পানি, শুধু ব্র্যান্ড আমাদের জেড জয়ডি। এই গাড়িটার দাম 1,75,000 টাকা।
আচ্ছা আচ্ছা
এটা কমপ্লিট ব্যাটারি সহ, power plus battery, Elong battery, super power আছে, হাই পাওয়ার আছে, যে কোনো ব্যাটারিতে 1,75,000 টাকা এটা দাম পড়বে।
আচ্ছা আচ্ছা
এটার সাথে পুরো কমপ্লিট মাল, এটা চায়না অল কমপ্লিট।
আচ্ছা,
আর এটা খুচরা বাজার মূল্য সর্বোচ্চ 4 পিস নিলে এটা খুচরা বাজার মূল্য আপনার 1,25,000 টাকা। হ্যাঁ, শুধু এটা ব্যাটারি ছাড়া।
1,25,000 টাকা খুচরা বাজার মূল্য পড়বে ব্যাটারি ছাড়া, 1,25,000 টাকা।
হ্যাঁ, 25,000 টাকা। আর এটার দাম পড়বে হলো আপনার খুচরা বাজার মূল্য 1,16,000।
1,16,000 টাকা।
জি
আর এটা কি সেম মডেল? এটি
হ্যাঁ হ্যাঁ, এটা আর ওইটা, এটা কালার, দুইটা কালার আছে, ব্লু কালার।
কালার কম্বিনেশন আলাদা, জাস্ট মডেল এক, কালার ভিন্ন, সেম মডেল জাস্ট কালার হচ্ছে ডিফারেন্স।
হ্যাঁ হ্যাঁ, মডেল কালার ভিন্ন। জি হ্যাঁ হ্যাঁ,
আর এটা কি সেম মডেল?
এটা সেম মডেল, ওই পাশেরটা শুধু আলাদা।
তো আজকে আমরা ব্যাটারি সম্পর্কে জানবো যে ট্রেনিং পাওয়ার প্লাসের 6 EV 12 ভোল্টের JD 140 model A+। আর এটা আইএসও হচ্ছে আপনার 0900202208 কোয়ালিটি ম্যানেজমেন্ট সার্টিফিকেট সহ। এটা আইএসও হচ্ছে আপনার 90012008। তো ভাই এই ব্যাটারি সম্পর্কে আপনি কোয়ালিটি সম্পর্কে যদি বলতেন দর্শক উদ্দেশ্য।
এই ব্যাটারিটা আমাদের চাইনিজ ব্যাটারি, আমরা এটা চায়না থেকে ইম্পোর্ট করি। আমরা এই ব্যাটারিটা ওয়েট হলো 29 কেজি প্লাস। এটা পাওয়ার প্লাস ব্যাটারি, এটা পলের তৈরি, এটা পলের বড় একটা কোম্পানির মাল। এটা আপনাদের আমরা বাজার মূল্য এখন 9,800 টাকা এটার বাজার মূল্য।
9,800 টাকার বর্তমান প্রাইস।
হ্যাঁ, বর্তমান প্রাইস। এটা যদি গাড়ির জন্য নেয় 5 পিস, এটা প্রযোজ্য।
এটা হচ্ছে কাস্টমারের জন্য আপনি লাস্ট কত রাখতে পারবেন? 9,800 টাকা ফিক্সড প্রাইস।
এটা আমরা একবারে ফিক্সড প্রাইস, পাইকারি রেট।
আচ্ছা, that's good. আচ্ছা, আমরা এখন আর কোনো ব্যাটারি আছে আপনার দর্শকদের জানানোর মতো?
আমাদের একটা ব্যাটারি আছে, এই ব্যাটারিটা হলো ইলং ব্যাটারি।
ইলং।
হ্যাঁ, 200 এম্পিয়ার ইলং ব্যাটারি। এই ব্যাটারিটা আমাদের অনেক, ব্যাটারিটা সার্ভিসটা অনেক ভালো, এমনকি কাস্টমারও ব্যাটারিটা নিচ্ছে ডাবল সেলের ইলং ব্যাটারি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই ব্যাটারিটা আপনার রেট পড়বে হলো 9,600 টাকা।
9,600 টাকা বর্তমান প্রাইস।
হ্যাঁ, বর্তমান প্রাইস, এমনকি রেট বাড়তেও পারে বা কমতেও পারে, ঠিক আছে।
আচ্ছা, কমতেও পারে। এটা বাজার যে বাজার মূল্য
হ্যাঁ, বাজার মূল্যই করে। এই ব্যাটারিটা অনেক ভালো ব্যাটারি, এটা নিলে কাস্টমারের জন্য অনেক ভালো হবে।
এটা তো হেভি ওয়েট, অনেক ওয়েট।
হ্যাঁ, হেভি ওয়েট, এটা 29 কেজি প্লাস এটা।
That means এটা হচ্ছে ওয়েটটা কত কেজি? 29 কেজি প্লাস।
জি।
আচ্ছা আচ্ছা
আর একটা ব্যাটারি আছে আপনার, এটা হলো মিশুক ব্যাটারি।
আচ্ছা,
মিশুক ব্যাটারি, এটাও আপনার পাওয়ার প্লাস 140 এম্পিয়ার। এটা আপনার,
মজার ব্যাপার হচ্ছে আমার নাম মিশুক, আমার নাম ব্যাটারিটা তৈরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার নামে তৈরি হয়েছে। এটার ওয়েট 23 কেজি। এটার প্রাইস আপনার 7,700 টাকা।
7,800 700 টাকা, এটা হচ্ছে এই বর্তমান প্রাইস।
700 টাকা। জি জি, 7,700 বর্তমান প্রাইস।
আচ্ছা আচ্ছা, এটা ফিক্সড।
জি জি। এটা যদি এটা 4 পিস এক,
আচ্ছা, তাহলে এটা সুবিধা অসুবিধা দর্শক উদ্দেশ্যে বলতেন।
এটা আমরা 3 মাস গ্যারান্টি দিই ব্যাটারিটা। যদি কোনো প্রবলেম হয়ে থাকে, যেমন সেলফ কাটা বা ব্যাটারিটা 6-এর নিচে এসে পড়ে 5, 4, তাহলে এটা আমরা সাথে সাথে চেঞ্জ করে দিই ব্যাটারিটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আর এই Replacement guarantee. আর এই ব্যাটারিটা আমাদের 6 মাসের গ্যারান্টি। ইলং যেটা বলছি আপনার 9600 টাকা, এটা 6 মাসের গ্যারান্টি।
আচ্ছা
আর এই পাওয়ার প্লাস এটাও 3 মাসের গ্যারান্টি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা আরেকটি গাড়ি সম্পর্ক মার্কেট, তো আমরা ইয়ন্ডি গাড়ি সম্পর্কে আজকে জানবো। এখানে যে ম্যানেজিং সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা দেখতে দেখতে চলে আসলাম excellence অটোতে। তো আজকে আমরা ইয়ন্ডি গাড়ি সম্পর্কে জানবো যে এখানে যে ম্যানেজিং দায়িত্বে আছেন তার কাছ থেকে। চলুন দর্শক দেখি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা দেখতে দেখতে চলে আসলাম excellence অটোতে। আজকে আমরা জানবো এখানে যে ইয়ন্ডি গাড়িটি, সে গাড়িটি সম্পর্কে আজকে জানবো। এখানে যে ম্যানেজিং দায়িত্বে আছেন, হ্যাঁ তোমার নামটা বল।
আমার নাম মেহেদী হাসান বাপ্পি।
আজকে আমরা যে জানবো ইয়ন্ডি গাড়ি সম্পর্কে সম্পূর্ণ, এটা কত কিলোমিটার ফুল চার্জ ব্যাটারিতে এটা যায়, এবং এটার পার্ট সম্পর্কে তুমি যদি দর্শক উদ্দেশ্যে বলতো।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমাদের এটা এস পাওয়ার গাড়ি, আমাদের ব্র্যান্ড ZGYD, ইউন্ডি কোম্পানির ব্র্যান্ড। আমাদের এখানে আমাদের গাড়িটা আমাদের মোটরের মাধ্যমে চলে। এটা সবচেয়ে বড় জিনিসটা হলো ব্যাটারি। ব্যাটারিটা যদি মাইলেজ আপনার এই গাড়িতে 130 থেকে 150 কিলো পর্যন্ত মাইলেজ দিবে, এটা সর্বনিম্ন। আর সর্বোচ্চ 140 থেকে 160। আমাদের এখানে একটা মোটর আছে, এটা ডাটাই মোটর, ডাটাই মোটর 1000 ওয়াট, 1000 ওয়াটের ডাটাই মোটর এটা, ঠিক আছে।
ডাটাই মোটর। আচ্ছা, 1000 ওয়াটের। আচ্ছা আচ্ছা
এটা আমাদের গাড়ির জগতে সর্বোচ্চ হাই কোয়ালিটি মোটর, এটার উপর কোনো মোটর হয় না।
আচ্ছা আচ্ছা, এই মোটরে আপনারা ওয়ারেন্টি দিচ্ছেন কত বছর?
আর এই মোটরের আমরা কোনো ওয়ারেন্টি দিইনি, এটা চায়না মাল, এটা কোনো ওয়ারেন্টি হয় না। এটা আপনার 5 বছর এটা কিছু হয় না, এটা 5 বছর
আচ্ছা আচ্ছা, যদি এটা চলতে থাকে এটা কন্টিনিউ চলবে, আর যদি বেসিক্যালি হচ্ছে 6 মাস 1 বছর
চলবে, এটা চলবে। এটা দেখা যায় আপনার হাজারকে দেখা যায় একটা প্রবলেম হয়, তাও 2 বছর 3 বছর পরে।
এটার সার্ভিস কি আপনার যদি প্রবলেম হয় কোনো, ইন কেস যদি কোনো কারণে যদি প্রবলেম হয় সেক্ষেত্রে কি আপনাকে সার্ভিস দিয়ে থাকেন?
না না, এটা কোনো সার্ভিস দেওয়া হয় না। আর এটা হলো কন্ট্রোলার পাওয়ার, এটাও 1000 ডাটাই কন্ট্রোলার, এটা অরিজিনাল জিনিস, ঠিক আছে।
হ্যাঁ, পাওয়ার।
এটা আমাদের থেকে নিতে হলে এটা আমাদের থেকে নিতে হবে, আমাদের দোকানে এসে নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এমনকি আপনি অন্য অন্য ভালো শোরুমে এটি পাওয়া যায়। আর এটার জন্য ব্যাটারিটা আমি আপনাকে আগে ডেকোরেশনের ব্যাপারে, এখানে আপনাদের গানের বক্স, স্পিকার, এখানে স্পিকার আছে, আর সামনে এখানে একটা ফ্যান বসবে।
আর ভিতরে ডেকোরেশনের ব্যাপার যদি কিছু বলতেন। এই আচ্ছা, স্পিকার লাগানোর ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে স্পিকার লাগানোর ব্যবস্থা আছে। আর আপনার স্পিকারের সঙ্গে মেমোরি আছে, তারপর আপনার এটা পাপোশ আছে গাড়ির, তারপর চাকা খোলার স্পেয়ার একটা চাকা পাবেন আপনারা, স্পেয়ার চাকা, হ্যাঁ আরও মডিফাই করতে পারবেন, অনেকে মডিফাই করে নেয়।
আচ্ছা আচ্ছা, চাইলে তো আমি এটাকে আরো মডিফাই করতে পারবো। আচ্ছা,
এই যে আপনার এই যে গাড়িটা আছে ভাই,
ফ্যান লাগানোর সুব্যবস্থা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের ফ্যান লাগানোর সুব্যবস্থা আছে, এই যে রুম লাইট আছে, এখানে এখানে রুম লাইট আছে, এই যে গানের বক্স আছে।
আচ্ছা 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 আচ্ছা, মনিটর লাগানোর ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো অত্যন্ত অত্যন্ত কোয়ালিটিফুল গাড়িগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি যে তারা এক্সপোর্ট ইম্পোর্ট করে থাকে। তো আর ওই গাড়িটা সম্পর্কে যদি বলবা, ওইটা ওইটা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমরা excellence অটোতে এসে জানলাম যে গাড়ি সম্পর্কে, অটো গাড়ি সম্পর্কে। এখন এখানে জানবো যে এক ক্রেতা ভাই উনি গাড়ি কিনেছেন, সে ব্যাপারে তার কাছ থেকে জানবো। ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম।
ভাই আপনি কোন গাড়িটি ক্রয় করেছেন এখান থেকে আজকে?
আমি এইচ পাওয়ার গাড়িটা ক্রয় করেছি, ইজি বাইক।
ইজি বাইক।
এটাকে এইচ পাওয়ার বলে আর ইজি বাইকও বলে আর কি।
আচ্ছা, এইচ পাওয়ার।
এটা গাড়িটার নাম এইচ পাওয়ার।
আচ্ছা
আমি এটা কিনেছি এই কারণে যে এটা হচ্ছে ড্রাইভার সহ নয়জনের সিট, ড্রাইভার ছাড়া 8 জন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে ব্যাটারি চালিত গাড়ি। এটা ধরেন পরিবেশ বান্ধব এবং আর এটা হচ্ছে অল্প পুঁজিতে এটাতে মানে প্রত্যেক দিন একটা ভালো ইনকাম করা যায়, সেই ওয়ে আছে।
ইনকাম করার ওয়ে বা সোর্স। হ্যাঁ,
এই কারণে আমি এই গাড়িটা কিনেছি। আমি এই গাড়িটা কিনে অনেক স্যাটিসফাইড যে এত অল্প টাকায় একটা সুন্দর কর্মসংস্থানের ব্যবস্থা হবে, এই কারণে।
অসংখ্য ধন্যবাদ। এটা দিয়ে কি আপনার হচ্ছে রেগুলার যে আমাদের ইনকাম সোর্সটা সেটা হচ্ছে আমাদের ভালো ফিডব্যাক আসবে আপনি মনে করেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই ফিডব্যাক আসবে ভালো।
আচ্ছা, আপনার টোটাল প্রাইস পড়েছে কত? 1,12,000 টাকা উইথ ব্যাটারি সহ।
না না, এটার প্রাইস হচ্ছে 1,67,000 টাকা।
67,000 টাকা, সরি।
জি জি, একবার কমপ্লিট, ব্যাটারি সহ কমপ্লিট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখন কি আপনি 1,67,000 টাকা দিয়ে আপনি কিনে কি স্যাটিসফাইড?
হ্যাঁ, স্যাটিসফাইড। কারণ একটা সিএনজির দাম 8-10 লাখ 12 লাখ, মানে যে সিএনজিগুলো রাস্তায় মানে গ্যাস চালিত সিএনজি আর কি, আর সেই অনুপাতে ওই তার চেয়ে বেশি প্যাসেঞ্জার ক্যারি করতে পারে এটা।
আচ্ছা আচ্ছা, that's well.
কিন্তু সেই অনুপাতে দেখেন এটার দাম মাত্র 1,67,000 টাকা। সেই দিক থেকে আমি স্যাটিসফাইড এটা কিনে।
সেই অনুপাতে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
ওকে ওকে, thank you.
আর আমাদের দর্শক উদ্দেশ্যে যদি আপনি কিছু বলা থাকে দেশপ্রেম চ্যানেলের উদ্দেশ্যে আমাদের।
অবশ্যই আমি দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে আপনারা এই পরিবেশ বান্ধব গাড়িটা কেনেন। এটা ধরেন আপনার অল্প পুঁজিতে বেশি ইনকামের একটা সোর্স, এবং আপনি মানে ধরেন খরচ কম হবে, ব্যাটারি চালিত, সামান্য চার্জ দিয়েই টাকায় চার্জ দিয়ে ব্যাটারি চার্জ করা যায়, এবং আপনার হচ্ছে প্রত্যেক দিন এটা দ্বারা ইনকাম করতে পারবেন আপনি।
এই জন্যে আমি আপনাদের বলবো যে আপনি এই ব্যাটারি চালিত ইজি বাইকগুলো কিনেন এবং স্বাবলম্বী হন।
অসংখ্য ধন্যবাদ।
ওকে।
আমরা যে গাড়ি তিনটি সম্পর্কে জানলাম এবং দেখলাম, অবশ্যই আপনারা এখানে আসবেন। ইভেন আপনারা গাড়ি ক্রয় করে এখান থেকে অবভিয়াসলি আপনারা এখানে স্যাটিসফাই হবেন, because হচ্ছে ওনারা এখানে গাড়ি ইম্পোর্ট অ্যান্ড এক্সপোর্ট করে থাকে। আর সেই প্রাইস সম্পর্কে এখানে আপনার রিলায়েবল প্রাইস, সেই প্রাইসগুলো আপনারা অবশ্যই জানলেন। আর আমি প্রাইসগুলো অবশ্যই আমি আপনাদের স্ক্রলে দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে নেবেন। ইভেন আপনারা যারা কন্ট্যাক্ট করতে চান, গাড়ি ক্রয় করতে চান, পারচেস করতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। মোহাম্মদ মিশুক মিশুক, দেশ প্রেম টিভি, মুগদাপাড়া, কমলাপুর, ঢাকা, বাংলাদেশ।